আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিন দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি আমাদের ফজরের নামাজ আদায় করার সুযোগ করে দিয়েছেন এবং কোরআন শোনার জন্য আমাদের মানসিক প্রস্তুতি নিয়ে বসার তৌফিক দান করছেন, সেই মহান স্রষ্টার দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। 48তম সূরা, সুরা আল ফাতাহ এর তৃতীয় রুকু 18 আয়াত থেকে তেলাওয়াত হবে আজকে এক রুকু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد رضي الله عن المؤمنين إذ يبايعونك تحت الشجرة فعلم ما في قلوبهم فأنزل الله سكينة عليهم وأثابهم فتحا قريبا. আল্লাহ পাক বলেন, ইমানদার ব্যক্তিরা যখন গাছের নিচে বসে তোমার হাতে আনুগত্যের বায়াত করেছিল, তখন আল্লাহ তাআলা তাদের উপর সন্তুষ্ট হয়েছেন। তিনি তাদের মনের উদ্বেগজনিত অবস্থার কথা ভালো করেই জানেন, তাই তিনি তা দূর করার জন্যে তাদের উপর মানসিক প্রশান্তি নাজিল করলেন এবং আসন্ন বিজয় দিয়ে তাদের তিনি পুরস্কৃত করলেন। এখানে সেই বায়াতে রেদওয়ান, রসুল সাল্লাম 1400 সাহাবী নিয়ে উমরা করতে আসছিলেন। যুদ্ধের জন্য কোনো সরঞ্জাম আনেন নাই, যুদ্ধের পোশাকও আনেন নাই। আর আরবের প্রথা অনুযায়ী শুধুমাত্র আত্মরক্ষায় একটা করে তরবারি শুধু। তো উদ্দেশ্য ছিল উমরা করে ফিরে যাবেন, কিন্তু ওই বায়াতের রেদওয়ান অর্থাৎ হুদায়বিয়া নামক স্থানে সেখানে অবস্থান করলেন। সেখানে বায়াত গ্রহণ করা হলো যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বায়াত নিলেন মুসলমান থেকে। এটা ছিল এই মুশরিকদের বসবাসের থেকে মাত্র 13 মাইল দূরে, আবার দিকে মদিনার থেকে সম্ভবত 250 মাইল দূরে ছিল এই জায়গাটা। তো মুসলিমদের তাদের রসদপত্র, যুদ্ধের সরঞ্জামাদি সংগ্রহ করা 13 মাইল দূর থেকে খুব একটা কঠিন ছিল না, কিন্তু 250 মাইল দূর থেকে তো সংগ্রহ করা কঠিন ছিল। তাই সেখানে মুসলমানরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত গ্রহণ করলেন।
সেখানে থেকে জীবিত ফিরবেন এরকম কোনো আশা তারা রাখেন নাই। আল্লাহ তাআলা এই বায়াতের রিদওয়ানে আল্লাহ তাআলা সন্তুষ্টি হয়ে তাদের উপরে মানসিক প্রশান্তি দান করলেন, যাতে একটু পরেই যুদ্ধের ময়দানে তাদের মারা যেতে হবে, এই যে একটা মানসিকতা, এই ভয়ভীতি, এটা আল্লাহ তাআলা দূর করে দিলেন, তাদের মনে প্রশান্তি দিলেন, সেই কথা বলা হয়েছে।
ومغانم كثيرة يأخذونها وكان الله عزيزا حكيما।
তাদের জন্যে আরও রয়েছে বিপুল পরিমাণ যুদ্ধলব্ধ সম্পদ যা তারা লাভ করবে। আল্লাহ তাআলা অনেক শক্তিশালী, প্রজ্ঞাময়।
وعدكم الله مغانم كثيرة تأخذونها فعجل لكم هذه وكف أيدي الناس عنكم ولتكون آية للمؤمنين ويهديكم صراطا مستقيما।
আল্লাহ তাআলা তোমাদের আরও প্রতিশ্রুতি দিয়েছেন, আগামী তো তোমরা বিপুল পরিমাণ যুদ্ধলব্ধ সম্পদ লাভ করবে। এরপর তিনি এ বিজয়কে তোমাদের জন্য ত্বরান্বিত করেছেন এবং মানুষদের হাতকে তোমাদের থেকে নিবৃত্ত করেছেন, যাতে করে এটা মোমেনদের জন্যে আল্লাহ তাআলার একটা নিদর্শন হতে পারে এবং এর দ্বারা তিনি তোমাদের সঠিক পথে পরিচালিত করতে পারেন।
وأخرى لم تقدروا عليها قد أحاط الله بها وكان الله على كل شيء قديرا।
এছাড়াও অনেক সম্পদ রয়েছে যার উপর এখনও তোমাদের কোনো অধিকার প্রতিষ্ঠিত হয়নি। আসমান জমিনের সমুদয় সম্পদ তো তা তো আল্লাহ তাআলা নিজেই পরিবেষ্টন করে আছেন, আর আল্লাহ তাআলা সব কিছুর উপর একক ক্ষমতাবান।
ولو قاتلكم الذين كفروا لولوا الأدبار ثم لا يجدون وليا ولا نصيرا।
সেদিন যদি কাফেররা তোমাদের সাথে সম্মুখ সমরে এগিয়ে আসতো, তাহলে তারা পৃষ্ঠ প্রদর্শন করে পালিয়ে যেত, অথবা তারা কোনো সাহায্যকারী বন্ধু পেত না।
سنة الله التي قد خلت من قبل ولن تجد لسنة الله تبديلا।
এ হচ্ছে আল্লাহ তাআলার নিয়ম যা আগে থেকে একই ধারায় চলে আসছে। তুমি কখনো আল্লাহ তাআলার নিয়মের কোনো রদ বদল দেখতে পাবে না। সুন্নত আল্লাহ মানে আল্লাহর সুন্নাত, সুন্নাতুর রসুল মানে রসুলের সুন্নাত, সুন্নাত শব্দের অর্থ হলো নিয়ম। এটা আল্লাহ তাআলার নিয়ম বা বিধান কথা উল্লেখ করা হয়েছে।
وهو الذي كف أيديهم عنكم وأيديكم عنهم ببطن مكة من بعد أن أظفركم عليهم وكان الله بما تعملون بصيرا।
তিনি মহান আল্লাহ, যিনি মক্কা নগরীর অদূরে তাদের উপর তোমাদের নিশ্চিত বিজয়দানের পর তাদের হাত তোমাদের থেকে এবং তোমাদের হাত তাদের থেকে নিবৃত্ত করেছেন, আর তোমরা যা করছিলে আল্লাহ তাআলা তার সব কিছুই দেখছিলেন।
هم الذين كفروا وصدوكم عن المسجد الحرام والهدي معكوفا أن يبلغ محله ولولا رجال مؤمنون ونساء مؤمنات لم تعلموهم أن تطؤوهم فتصيبكم منهم معرة بغير علم ليدخل الله في رحمته من يشاء لو تزيلوا لعذبنا الذين كفروا منهم عذابا أليما।
তারা হচ্ছে সেসব অপরাধী মানুষ যারা আল্লাহ তাআলা ও তার রসুলকে অস্বীকার করেছে এবং আল্লাহর ঘর মসজিদে হারাম এর তাওয়াফ করা থেকে তোমাদের বাধা দিয়েছে এবং কোরবানির পশুগুলোকে তাদের নির্ধারিত স্থান পর্যন্ত পৌঁছাতে বাধা দিয়েছে। যদি সেদিন মক্কা নগরীতে এমন সব মোমেন পুরুষ ও নারী অবস্থান না করত যাদের অনেককেই তোমরা জানতে না, তাছাড়া যদি এ আশঙ্কাও না থাকত একান্ত অজান্তে তোমরা তাদের পদদলিত করে দেবে এবং এজন্যে তোমরা পরে হয়তো অনুতপ্ত হবে, তাহলে এই যুদ্ধ বন্ধ করা হতো না। যুদ্ধ তো এ কারণেই বন্ধ করা হয়েছিল, এর দ্বারা আল্লাহ তাআলা যাকে চান তাকে নিজের রহমতের আওতায় নিয়ে আসেন। যদি সেদিন তারা কাফেরদের থেকে পৃথক হয়ে যেত, তাহলে মক্কায় অবশিষ্ট যারা কাফের ছিল তাদের আমি কঠিন মর্মান্তিক শাস্তি দিতাম। আরেকটি আয়াত আছে,
إذ جعل الذين كفروا في قلوبهم الحمية حمية الجاهلية فأنزل الله سكينته على رسوله وعلى المؤمنين وألزمهم كلمة التقوى وكانوا أحق بها وأهلها وكان الله بكل شيء عليما।
যখন এই কাফেররা নিজেদের মনে জাহেলিয়াতের উদ্যত্ত জমিয়ে নিয়েছিল, তখন তাদের মোকাবিলায় আল্লাহ তাআলা তার রসুলের উপর ও তার সাথী মোমেনদের উপর এক মানসিক প্রশান্তি নাযিল করে দিলেন এবং আল্লাহ তাআলা তাদের তাকওয়ার এই মৌলিক কথার উপর কায়েম রাখলেন। মূলত তারাই ছিল আল্লাহর পক্ষ থেকে প্রশান্তি পাওয়ার অধিকতার যোগ্য ও হকদার ব্যক্তি। আল্লাহ তাআলা সব কিছু ব্যাপারেই যথার্থ জ্ঞান রাখেন। কথাগুলো অনেক ব্যাখ্যা সাপেক্ষ, আমরা প্রয়োজনে তাফসীর থেকে নেব। আল্লাহ তাআলা এখানে শিক্ষামূলক অনেক কথা বলেছেন। আল্লাহ আমাদের কোরআনের আলোয় আলোকিত হওয়ার তৌফিক দান করুন, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।